তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর তোমার সাথে সেরকম ব্লগ দেওয়া হয় না। তো আজ অনেক দিন পর ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমি সারাদিন কী কী করবো না করবো তো সেটাই তোমার সাথে শেয়ার করবো। তোমরা যেন পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস, এই যে আমি এখন ঘুম থেকে উঠলাম, তো তারপর আমার যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে আমি কালকে রাতে যে বিরিয়ানিটা করে রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা খুলে একদম ভালো করে চুলটা আঁচড়ে নেবো। তো আমি বেশি কিছু বলছি না, তোমরা যেন পুরো ভিডিওটা দেখো।
আর গাইস, তোমরা যেন বলবে যে এরপর আমি কি ভিডিও আনবো, তো তোমরা তো কিছুই বলো না। তো তাই আমি সারাদিন কী কী করি আমি এটাই তোমার সাথে শেয়ার করি। তো আমি কিছু খুঁজে পাই না কী ভিডিও করবো, তো তোমরা এবার যা বলবে আমি তাই আনবো, তোমরা যেন প্লিজ বলো।
তো গাইস, তারপর আমার বিরিয়ানিটা খোলা হয়ে গেছে, এবার আমি চুলটা ভালো করে আঁচড়ে নেব। তো তোমরা যদি রাতে বিরিয়ানি করে রাখো তাহলে চুলটা কিছু হবে না। আর আমি এরকমই প্রত্যেকটা দিন করি, তোমরা যেন করবে, দেখবে তোমাদের চুলটা ভালো থাকবে। তো গাইস, তারপর আমি সোজা চলে আসলাম ছাদে ওয়েদার দেখতে। তো তারপর দেখছি রোদ উঠে গেছে, আর এখন বাজে আটটা। তো রোদ তো এখন উঠে পড়বে। তো গাইস, তারপর আমি ব্রাশ নিয়ে এসেছি। তো এরপর আমি এখন ব্রাশ করব। তো ব্রাশটা করার পর মুখ ফুক ধুয়ে এই যে মা এখন চা করে দিচ্ছে, তো চাটা খেয়ে এরপর আমি এখন পড়তে বসবো। তো আমার যে কাজগুলো ছিল তো প্রাইভেটে আমি সেগুলো করে নিচ্ছি। তো লেখা ছিল আমি এখন লিখে লিখে নিচ্ছি। তো তারপর আমি এখন যাবো একটু খেলতে। তো তারপর এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে, তোমরা যেন পুরো ভিডিওটা দেখো। তো এই যে আমি এখন চান করে নিয়েছি, তো এরপর করবো আমি ভিডিও।
তো গাইস, এই যে চান করার পর আমি এই ল্যাকমের ক্রিমটা মাখি। তো তারপর আমি সোজা চলে গিয়েছিলাম উপরে। তো ছাদে আমি এখন ভিডিও করবো বলে গিয়েছিলাম। তো তারপর দেখি জল পড়ছে।
তো গাইস, তোমরা হয়তো বুঝতে পারছো না যে জল পড়ছে, কিন্তু না, জল পড়ছে টিপ টিপ করে। তো আজকে আমার ভিডিও করা হলো না আর।
তো গাইস, আমি এখন চলে এসেছি উপরে, আর আমি এখন ভিডিও করব। তো তার জন্য আমি শাড়ি নিয়ে চলে এসেছি, আর আমি এই শাড়িটা পরে ভিডিও করব। তো তোমরা যেন পুরো ব্লগটা দেখো, চলো দেখতে থাকো।
তো গাইস এই যে আমি এখন রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই যেন কমেন্টে জানিও। তো আমার এই মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার দুটো ভিডিও হয়ে গেছে। তারপর আমার মনে পড়লো যে ব্লগের কথা, তো তারপর আমি ব্লগটা নিয়ে আসলাম। আর এই যে আমি এখন এসেছি উপরে, একদম পুরো ছাদে চলে এসেছি। আর এত রোদ গাইস কি বলবো, একটু ভিডিও করা হচ্ছে না, একটা ভিডিও করতে করতে একদম পুরো ঘেমে যাচ্ছি। এই যে ক্যামেরাম্যান, তোমরা তো জানোই। তো এখন সব ভিডিওগুলো করবো। বিশাল রোদ গাইস, এই গরমে আমি ভিডিওই করতে পারছি না, একটা ভিডিও করতে করতে একদম শেষ। ঠিক আছে, এই যে ছাতা এনেছি, তো চলো দেখতে থাকো। দেখো ছাদের অবস্থা। তো এখানে ভিডিও করছি, আর এত রোদ কি বলবো। এই যে ছাতা এনেছি, এই যে ফুচকি। তো গাইস আমার এখন ভিডিও করা হয়ে গেছে, আর আমার মাথায় প্রচুর যন্ত্রণা করছে এত রোদে ভিডিও করে। তো তোমাদেরকে দেখাই মানে আমার সামনে কি অবস্থা, তোমরা শুধু দেখো, একদম দেখে তোমরা হেসে মরে দেখো এগুলো সব কেমন করে পড়ে আছে। এই যে স্ট্যান্ড, এই যে শাড়ি, মানে কি অবস্থা গাইস এগুলো। এই যে এই যে গাইস আমার মা এখন লুচি করছে, সাদা লুচি। তো আমি নিচে থেকে করে, এই যে আমার ভাই, হাই করে দেখো, হাই কর, হাই। ও একবার হাই করে দাও, দেখাও না। তো দেখো গাইস কত লুচি হয়েছে।
তো গাইস, ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যেন বলো ভিডিওটা কেমন হয়েছে। তো তোমাদেরকে তো বললাম এরপর কি ভিডিও আনবো তোমরা বলবে, তো তোমাদের মতো আমি এখন ভিডিও আনবো। তো তোমরা যেন বলো, আর তোমরা যেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এতটাই।